হাওড়া স্টেশন বললেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে ওই বিশাল লাল বিল্ডিং, ব্যস্ততা, একটা ইতিহাসের গন্ধ।
একদম, একটা আইকনিক ছবি।
কিন্তু সেই চেনা ছবিটা হয়তো একটু বদলাতে চলেছে। আমরা যা খবর পাচ্ছি তাতে গঙ্গার ধারে হাওড়া ডিভিশনের জন্য একটা একেবারে ঝকঝকে নতুন প্রশাসনিক ভবন তৈরি হচ্ছে।
ঠিক তাই। ব্রিটিশ আমলের ওই ঐতিহ্যবাহী স্টেশনের পাশে এই নতুন আধুনিক নির্মাণ, ব্যাপারটা ঠিক কি? আসুন একটু গভীরে যাই।
হ্যাঁ, প্রাপ্ত খবর অনুযায়ী এটা শুধু একটা সাধারণ অফিস বিল্ডিং তৈরির গল্প নয়, এর পিছনে কিন্তু বেশ কিছু নির্দিষ্ট ভাবনাচিন্তা, পরিকল্পনা আছে।
হ্যাঁ,
যেগুলো হাওড়া স্টেশন এলাকার বর্তমান কাজের চাপ, ভবিষ্যতের কথা ভেবে বেশ গুরুত্বপূর্ণ। কেন এই বিরাট আয়োজন, সেটাই আমরা একটু ধাপে ধাপে বোঝার চেষ্টা করি। কি বলুন?
অবশ্যই। প্রথমেই জানা দরকার ঠিক কি তৈরি হচ্ছে, মানে আকারটা কেমন। শুনছি বেশ বড়সড় ব্যাপার।
হ্যাঁ, একদম। এটা একটা G+5, মানে গ্রাউন্ড ফ্লোর নিয়ে মোট ছতলা বিল্ডিং হচ্ছে।
ছতলা? হ্যাঁ, আর সেটা একেবারে গঙ্গার দিকে মুখ করে, পুরনো যে DRM অফিসটা আছে, ঠিক তার পাশেই।
হ্যাঁ হ্যাঁ,
এর মোট ফ্লোর স্পেস হবে প্রায় ১২,৫০০ বর্গমিটার।
বাবারে, ১২,৫০০ বর্গমিটার! এ তো বিরাট আয়োজন।
বিরাট! আর ভেতরে থাকছে অনেক আধুনিক সুবিধা।
কি রকম সুবিধা, মানে কি কি থাকছে এর ভেতরে?
দেখুন, সূত্র মারফত যা জানা যাচ্ছে, নতুন DRM সাহেবের অফিসের জন্য থাকছে ধরুন ১৫৩ বর্গমিটারের মতো জায়গা।
ও আচ্ছা।
ADRM মানে অ্যাডিশনাল DRM, তার জন্যও প্রায় ৫০ বর্গমিটার।
হুম হুম
এছাড়াও একটা বেশ বড় ৩৮০ বর্গমিটারের অডিটোরিয়াম হচ্ছে, আর একটা আলাদা মিটিং রুম, সেটাও বেশ বড়, ১৫৩ বর্গমিটারের।
হুম মানে মিটিং, কনফারেন্স এসবের জন্য।
একদম। রেলের অন্যান্য জরুরি অফিসগুলো তো থাকছেই। আর একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, মাটির নিচে গাড়ি রাখার বিশাল ব্যবস্থা করা হচ্ছে।
ও, আন্ডারগ্রাউন্ড পার্কিং, এটা তো খুব দরকারি।
খুবই দরকারি। আর এই পুরো প্রকল্পটার আনুমানিক খরচ ধরা হয়েছে প্রায় ৩৪ কোটি টাকা।
কোটি? আচ্ছা। আর কাজটা কারা করছে?
কাজটা করছে IRCON, মানে রেলের পরিকাঠামো তৈরির ক্ষেত্রে এরা তো পরিচিত নাম, কেন্দ্রীয় সংস্থা।
হ্যাঁ, ইরকনের নাম শুনেছি। কিন্তু আমার প্রশ্ন হল, এই যে এত খরচ করে নতুন ভবন, এর হঠাৎ প্রয়োজন পড়ল কেন? পুরনো এই হেরিটেজ বিল্ডিংটা তো রয়েছেই।
ঠিক। দেখুন, এর পেছনে কয়েকটা কারণ আছে যা সূত্রে উঠে আসছে। প্রথমত, হাওড়া স্টেশন বিল্ডিংটা তো অনেক পুরনো, ব্রিটিশ আমলে তৈরি।
১০০ বছরেরও বেশি?
হ্যাঁ, বর্তমান DRM অফিসটা তারই একটা অংশ।
কিন্তু সময়ের সাথে সাথে স্টেশনের পরিধি বেড়েছে, কাজের চাপ বেড়েছে অনেক নকে, যাত্রী সংখ্যা, ট্রেনের সংখ্যা, আবার এখন নতুন মেট্রো পরিষেবাও যুক্ত হয়েছে, তাই না?
ঠিক, মেট্রো চালু হওয়ার পর চাপ আরও বেড়েছে।
তো এই বিপুল কর্মযজ্ঞ সামলাতে গেলে আরও আধুনিক, আরও বেশি জায়গা দরকার, সেটাই একটা কারণ।
বুঝলাম। আর দ্বিতীয় কারণ?
দ্বিতীয় কারণটা বেশ বাস্তবসম্মত। বর্তমান DRM অফিসের সামনেটায় দেখেছেন তো, রেলের গাড়ি, অন্যান্য গাড়ি পার্কিংয়ের জন্য সাধারণ মানুষের হাঁটাচলা করতে খুব অসুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, একটা ভিড় জট লেগে থাকে।
একদম, একটা স্থায়ী যানজটের মতো পরিস্থিতি তৈরি হয়। নতুন ভবনে যে মাটির তলায় পার্কিং হচ্ছে, সেটা এই সমস্যাটার একটা বড় সমাধান করবে বলে আশা করা হচ্ছে।
সেটা হলে তো খুবই ভালো হয়, প্রশাসনিক কাজেরও গতি বাড়বে হয়তো।
আশা করা যায়। যারা হাওড়া স্টেশন চত্বরে নিয়মিত যান, তারা এই পার্কিং আর যানজটের ব্যাপারটা খুব ভালো করেই জানেন।
নিশ্চয়ই। আচ্ছা, তার মানে শুধু এই নতুন বিল্ডিংটাই তৈরি হচ্ছে, নাকি স্টেশন চত্বরে আরও কিছু বদলের পরিকল্পনা আছে?
না না, শুধু এটা নয়, মনে হচ্ছে এটা একটা বৃহত্তর পরিকল্পনারই অংশ।
ও, কীরকম?
আমরা যা জানতে পারছি, হাওড়া স্টেশন চত্বরটাকে আরও একটু গুছিয়ে তোলার জন্য ওই যে রেল মিউজিয়ামটা আছে, তার সামনের দিকের রাস্তাটা একটু চওড়া করার পরিকল্পনা আছে, আর তার সাথে সাথে ওখানকার কিছু বেআইনি দোকানপাটও সরিয়ে দেওয়া হবে।
হ্যাঁ আছে, আচ্ছা, মানে পুরো এলাকাটাকেই একটু ঢেলে সাজানোর চেষ্টা।
হ্যাঁ, অনেকটা সেরকমই মনে হচ্ছে। সব মিলিয়ে ব্যবস্থাপনা একটা বড় সড় পরিবর্তন আনার চেষ্টা আর কি।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে হাওড়া স্টেশনের প্রশাসনিক কার্যক্রমকে এক ছাদের তলায় এনে আরও গুছিয়ে, আরও আধুনিক করার জন্য এই ৩৪ কোটি টাকা খরচ করে নতুন ছতলা ভবনটা তৈরি হচ্ছে।
একদম।
এর ফলে জায়গার সমস্যা মিটবে, আধুনিক সুযোগ সুবিধা বাড়বে, আর ওই পার্কিং সমস্যা বা যানজটও কমবে। কাজটা শেষ হওয়ার লক্ষ্যমাত্রা কবে নাগাদ?
শোনা যাচ্ছে আগামী কয়েক মাসের মধ্যেই শেষ করার চেষ্টা চলছে।
বাহ, বেশ দ্রুত গতিতে এগোচ্ছে তাহলে।
হ্যাঁ, দেখুন, এটা শুধু একটা পরিকাঠামোগত উন্নয়ন নয়। হাওড়া স্টেশনের মতো একটা ঐতিহাসিক এবং ভারতের অন্যতম ব্যস্ত রেল হাবকে আধুনিক যুগের সঙ্গে তাল মিলিয়ে চলার পথে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়া।
ঠিক।
এর ফলে শুধু প্রশাসনিক সুবিধা হবে তা নয়, আমার মনে হয় স্টেশন চত্বরের সামগ্রিক পরিবেশ এবং যাত্রীদের অভিজ্ঞতারও উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। তবে হ্যাঁ, আধুনিকীকরণ মানেই তো কিছু নতুন প্রশ্ন উঠে আসে, তাই না?
অবশ্যই। আজকের আলোচনা থেকে হাওড়ার এই বড়সড় পরিবর্তন নিয়ে একটা বেশ স্পষ্ট ধারণা পাওয়া গেল। নতুন পরিকাঠামো তো দরকার বটেই।
ঠিক, কিন্তু একটা বিষয় কিন্তু ভাবার মতো থেকেই যায়।
কি বলুন তো?
এই যে বিশাল অত্যাধুনিক কাঁচ আর কংক্রিটের স্ট্রাকচারটা তৈরি হচ্ছে, সেটা ওই ঐতিহাসিক লাল বাড়িটার পাশে, মানে আমাদের বহু চেনা আইকনিক হাওড়া স্টেশনের পাশে ঠিক কিভাবে মানাবে?
এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বটে, অ্যাস্থেটিক্সের প্রশ্ন।
হ্যাঁ, পুরনো স্থাপত্যের গায়ে এই নতুন স্থাপত্য যোগ হওয়ার ফলে হাওড়া স্টেশনের যে পরিচিতি, তার যে একটা দৃশ্যগত আবেদন আছে, তাতে কি ধরনের বদল আসবে?
সেটা সত্যি দেখার বিষয় হবে।
এই পুরনো আর নতুনের সহ অবস্থান কি এলাকাটার চরিত্রকে আরও আকর্ষণীয় করে তুলবে, নাকি কোথাও একটা দৃশ্যগত সংঘাত তৈরি করবে? উত্তরটা হয়তো সময়ই দেবে। এই প্রশ্নটা কিন্তু আলোচনা শেষেও আমাদের মনে থেকেই যাচ্ছে।